আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আরদুল মোকাদ্দাস পবিত্র ভূমি মক্কা আল মোকাররমা থেকে আমি ওবাইদুর রহমান আসাদী আপনাদের সাথে যুক্ত হয়েছি। যেই স্থানটিতে দাঁড়িয়ে আছি আপনারা পিছনে দেখতে পাচ্ছেন এই একটি গম্বুজের মতন। এখানে যদিও আপনার বেড়া দিয়ে আটকায় রেখেছে, ভিতরে আপনার যাওয়া যাচ্ছে না। এখান থেকেই জমজমের পানি সরবরাহ করা হয়। মূলত জমজমের যে কূপটা সেটি হচ্ছে কাবাঘর থেকে 29 হাত 9 আঙ্গুল পূর্ব পাশে। তাওয়াফে লোক বাড়ার কারণে এজন্য তাওয়াফের জায়গা, মাতাফের জায়গাটা বাড়াইতে হয়েছে, যে কারণে এই কূপটা ঢেকে দিয়ে সেখান থেকে আপনার পাইপের সাহায্যে এইখান থেকে পানি আপনার ডেলিভারি দেয়া হতো। সাধারণত মক্কায় হজের টাইমে 19 লক্ষ লিটার এবং মদিনায় 6 লক্ষ লিটার, এই প্রতিদিন 25 লক্ষ লিটার পানি উত্তোলন করা হয়। আর এই জায়গাটাও আপনার বর্তমানে বন্ধ করে দিয়েছে। এখান থেকে প্রায় 3-3.5 কিলোমিটার দূর থেকে পাইপের সাহায্যে পানি সেখান থেকে উত্তোলন করা হয়। আর পাশেই আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নবীজির যেখানে ভূমিষ্ঠ হয়েছিল মা আমিনার বাড়ি, নবীজির জন্মস্থান। এই এখানেই কিন্তু আমাদেরকে এখানে ঘিরে রাখা হয়েছে, কাছাকাছি যাওয়া যাচ্ছে না, যে কারণে আপনাদেরকে দেখাইতে পারলাম না। তো ঠিক আছে, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।